রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে সকালটা ঠাকুর ঘর থেকেই শুরু করলাম, তাই রাধে রাধে বলেই কথাটা শুরু করলাম। তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো দেখো, সকালবেলা স্নান করে একদম পুজো দিতে বসে পড়েছি। ঘুম থেকে উঠেছি প্রায় 6টা নাগাদ, প্রায় 6টা 4-5 বাজে তখন। তো ঘুম থেকে উঠেই একদম চলে গেছি স্নান করতে। তো এখানে স্নান না করলে ভালো লাগে না, মানে স্নান অন্য মানুষের কি মুখ ধুয়ে, ঘুম থেকে উঠে মুখ ধোয়া অভ্যেস, আর আমার ঘুম থেকে উঠে স্নান করা অভ্যেস। তো ঘুম থেকে উঠেই একদম স্নান করে নিয়েছি, মুখ টুক ধুয়ে এসে একদম পুজো দিতে বসে পড়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার সেই কারণে। আর এই যে দেখো, প্রথমে ঠাকুরকে স্নান করিয়ে নিলাম, চন্দনের ফোঁটা দিয়ে নিলাম, এখন এর ফুলের বোটাগুলো ফেলে তো ফুলগুলোও দিচ্ছি সাজিয়ে নিয়ে এই যে ঠাকুর আরতি করছি। আর আমি তো অত ঠাকুরের পুজো শেয়ার করতে পছন্দ করি না, কিন্তু আজকে বৃহস্পতিবার তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, এই যা। তো দেখো ঠাকুর আরতি করে নিচ্ছি, আর ঠাকুরের কাছে অনেক ভক্তি ভরে আরতি করছি। কেন জানি না ঠাকুর আরতি করার সময় না মনটা একটা অন্যরকম হয়ে যায়, কোথায় যেন হারিয়ে যায় এমন একটা মনে হয়। ভগবান জানে কেন এরকম হয়। তারপর এই যে শঙ্খ বাজিয়ে নিচ্ছি, আর এই শঙ্খটা বাজাতে আমার খুব কষ্ট হয়। আবার এই কয়দিন ধরে একটু কাশি হচ্ছে, সেই কারণে আরও বেশি কষ্ট হয় শঙ্খ বাজাতে গেলে। আর আরতি করার সময় জোকার দিতে গেলে তখনই বেশ কাশিটা চলে আসে। আর এই শঙ্খটা বাজেও খুব সুন্দর শঙ্খটা, মানে অনেক বড় শঙ্খ তো, আওয়াজও অনেক আওয়াজ হয়। আর বাজাতে যে এত ভালো লাগে না, মনটা পুরো হালকা হয়ে যায়। পুজো দেওয়ার পর ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম, করে নেওয়ার পর এই যে দেখো আমি বিছনা গুটাতে চলে এসেছি। মানে ঘুম থেকে উঠে আমি বিছনাটাও গুটাইনি, বিছনা না গুটিয়েই আমি চলে গেছি স্নান করতে। মুখ টুক ব্রাশ ট্রাশ নিয়ে সাবান নিয়ে স্নান করতে চলে গেছি। তাই আমি বললাম তাহলে একবারে পুজোটা দিয়ে নিই, তারপর ঘরে এসে বিছনা গুটাবো। আর আমার বিছনা গুটানোর মধ্যে কি এমন, শুধু ওই মানে মশারি টশারি তো টাঙাই না, সেই কারণে শুধু ওই বালিশটাই ঠিক করে রাখা আর ওই কাঁথাটা ভাঁজ করা, এই যা। তারপর ঘরে এসে দেখি আজকে ঘুম থেকে ওঠার আগে দেখি রান্না হয়ে গেছে, ঠাম্মা রান্না করে ফেলেছে। ভেবেছে বাবা কাজে যাবে, মাও কাজে যাবে, ভাত নিয়ে যাবে, সেই কারণে। তারপরে ঠাম্মা ওখানে রান্না করেছিলো আলু চচ্চড়ি আর আলু সেদ্ধ ভাত, গরম ভাত। আর এই যে দেখো আমি তারপরে দোকানে গেছিলাম, প্রায় তখন 9টা নাগাদ বাজে, 9টা না 9:30, 10:30, সরি 10:30 বাজে, 10টা 37 বাজে, আমি জানি এইটুখানি। ঠাম্মা আমাকে ঘড়ির টাইম জিজ্ঞেস করেছিলো তাই বলেছিলাম। তো ওখানে গিয়ে আমি ঠাম্মাকে জিজ্ঞেস করে আসলাম কি রান্না করবো, ঠাম্মা বললো এই এই জিনিস রান্না কর। তারপর আমি আজকে রান্না করেছি আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর এইদিকে ঝিঙের ছোকলাগুলো, খোসাগুলো বাটা, আর করেছি চাল কুমড়ো দিয়ে ডাল। তো এইগুলোই ছিল আজকে দুপুরের মেনু। আর সকালে ছিল আলু চচ্চড়ি আর সেদ্ধ ভাত, মানে আলু সেদ্ধ ভাত। আর দুপুরে এই মেনুগুলোই করেছি। তো দেখো রান্না করে নিচ্ছি, এইদিকে ডাল টাল বসিয়ে দিয়ে ডালটা উঠিয়ে ফেলেছি, ডাল মানে হয়ে গেছে। তারপর এই যে ঝিঙের খোসাটা বাটা আমি প্রথমবার ট্রাই করলাম, মানে আমি কখনো খাই নাকি সেটাও জানতাম না, এই বাড়িতে এসে জানতে পেরেছি, কিন্তু রান্নাটা নিজে থেকেই করলাম আর প্রথমবার করলাম, ভালোই হয়েছিল খেতে। একটু হালকা করে চিনি ফেলে দিয়েছিলাম, তো মিষ্টি মিষ্টি হয়েছিল, ভালোই লেগেছে খেতে। আর আজকে আমি রান্না করছিলাম খুব ভয়ে ভয়ে, জানো তো বন্ধুরা, কেননা আজকে আমি রান্নাটা মানে সবজি যখন কাটছি তখনও দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর যেহেতু আমাদের রান্নাঘরের ওপরে চালাটা ভেঙে গেছে বর্ষাতেই, সেই কারণে আর আমার শ্বশুর চালাটা দেওয়ার সময় পাচ্ছে না, এই জন্য আর দেওয়াও হচ্ছে না। আবার বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি হয়, তো ওই কাদার মধ্যে কী করেই বা চালাটা দেবে, তো সেই কারণে না আর সবজি কাটছি আর ভাবছি ভগবান বৃষ্টিটা হোস না, তাহলে আর রান্না করতে পারবো না, নিচে রান্না করতে পারবো না। আর এই দুদিন ধরে উনানটা এত সুন্দর জ্বলছে না, মানে ভাল লাগে, মনে কি আরও রান্না দিলে আরও রান্না করব, এত ভালো লাগছিল। তো সেই কারণে এখন বারবার করে ভগবানের কাছে প্রার্থনা করছিলাম যে ভগবান বৃষ্টি হোস না হোস না। তো যাই হোক, বৃষ্টিটা ঠাকুর ঠাকুর করে ওই টাইমটা হয়নি, যতক্ষণ রান্না করেছি ততক্ষণ হয়নি। তারপর সব কাজ টাজ সেরে রান্না বাসন টাসন ধুয়ে একটু রেস্ট নিয়ে ভাত, আমার শ্বশুরকে ভাত দিয়ে দিয়েছিলাম, ভাত টাত খেয়ে তারপর এই যে দেখো বিকেলবেলা চলে এসেছি দোকান ঘর ঝাড় দিতে। তো দোকান ঘরটা তো ঝাড় দিতে হবে, দোকান ঘরটাও ঝাড় দিতে হয়, বাড়ির উঠোনও ঝাড় দিতে হয়, তো সেই কারণে। তারপর ওই দেখো কাকি আর একটা পিসি যাচ্ছিলো, তো উনি বলছিল যে চলো ঘুরিয়ে নিয়ে আসি তোমাকে। আমি বলছি তুমি এসে গুজে এসছো আর আমি নাইটি পরে রয়েছি, আর আমাকে বলছো ঘুরতে যেতে। তারপর ওই ঠাম্মি আর সোমদীপও যাচ্ছে, সোমদীপের ঠাম্মি আর সোমদীপের দিদুন, সরি ঠাম্মি না, তো ওরা দুজনেও যাচ্ছিলো তারপরে ঘুরতে। তারপর আমাকে বলছিলো যাওয়ার জন্য। তারপর ওই দেখো ওখানে নীল রঙের শাড়ি পরে একটা কাকিমা দাঁড়িয়ে রয়েছে, তো উনিও আমাকে বলছিলো চলো মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি, ভান্ডারটিকুড়ি মেলা হচ্ছে সেখান থেকে। তো আমার কোনোদিনও দেখিনি ভান্ডারটিকুড়ি মেলা, জানি না দেখতে পারবো কি পারবো না। তারপর এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখো ওই সাইডটাও ঝাড় দিয়েছি, আবার এই সাইডটাও ঝাড় দিয়েছি, পুরো রাস্তাটাই ঝাড় দেওয়া হয়েছে, মানে এটা দোকানের সাথে যেহেতু, তো ঝাড় না দিলে দেখতে খারাপ লাগে। আর এই যে দেখো ঝাঁটা নিয়ে চলে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গেছে, তাই মজা করতে করতে যাচ্ছি। আর যেতে যেতে না ছোটদাদুর সাথে দেখা হয়েছে, আর আজকে ছোটদাদুর সাথে একটা সুন্দর ভিডিও করেছি, মানে ছোটদাদু খুব জোরে জোরে নাক ডাকছিলো, তো তখন না আমি গিয়ে ভিডিও করেছি, তাই ছোটদাদুকে ঘুম থেকে ওঠার পর রাগাচ্ছি যে দাদু তোমার একটা জিনিস আমার সাথে আছে, সেই কারণে। ওই দেখো ছোটদাদু দূর থেকে হাসতে হাসতে আসছে আমাকে দেখে।
দাদুর একটা জিনিস দেখাবা দিদি, আমাদের বাড়ি পরে আসবা,
তার পাশের বাড়ির দিদিটাকে বলছিলাম,
ঠিক আছে? हम तो लीक कर देंगे दादू।
দেখেছো তো দাদুর সাথে খুবই আর কি মারলাম। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, টাটা।